কিন্তু একুশে জুলাইকে কেন্দ্র করে যে ছবি এখন দেখতে হচ্ছে বা দেখতে হবে আগামীকাল, হয়তো আমি জানি না যে কোর্টের রেস্ট্রিকশন কতখানি মানা হবে, কারণ আমি দেখছিলাম যে বিগত দুদিন ধরে বিভিন্ন রিয়াকশন আসছে, কখনো বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, কখন বা কখনো বা ববি হাকিম, ফিরহাদ হাকিম, তারা বিভিন্ন সময়তে বলছেন যে, স্পিকার পর্যন্ত বলেছেন যে এই নির্দেশ নাকি অবাস্তব। তিনি বলছেন কোর্টের নির্দেশ, আমি এই নিয়ে কিছু মন্তব্য করতে চাই না বলে তিনি মন্তব্য করছেন। তিনি বলছেন এটা অবাস্তব, এরকম মানা সম্ভব নয়, আটটার মধ্যে লোকজন চলে আসবে, এই সময়ের মধ্যে ছেড়ে দিতে হবে, এরকম কি আদৌ সম্ভব? ফিরহাদ হাকিম উনিও বলছেন এটা একটা ঐতিহাসিক দিন, সেই দিনটার কথা মাথায় রেখেই কোনো রায় ঘোষণা করা উচিত ছিল, কোনো জাজমেন্ট দেওয়া উচিত ছিল। আমি আসি শঙ্কুদেবের কাছে। শঙ্কুদেব, আপনিও কম বেশি কটা দিন করেছিলেন, যদি এখনো তার থেকে BJP করার দিনটা এখন বেশি হয়ে গেছে। তৃণমূল কংগ্রেসের একুশে জুলাইয়ের সাক্ষী আপনিও থেকেছেন, বর্তমান সময়ের একুশে জুলাইয়ের মধ্যে পার্থক্য কি চোখে পড়ে?
দেখুন,
সেই সময় খুঁটি পুজো হতো আপনাদের সময়তে,
খুঁটি পুজো অ্যাকচুয়ালি খুঁটি পুজোটা শুরু হয়েছিল ওই যারা প্যান্ডেল করতো তাদের তো প্যান্ডেলের কাঠামো তৈরি করতে হতো, ফলে তারা একটা ওই বাঁশ পুঁতে কোনো রকম করে পুজো টুজো করে করতো, সেটা তাদের এরকম নিয়ম ছিল। কিন্তু খুঁটি পুজোটাকে উৎসবের স্তরে তারাই নিয়ে গেছেন। ইনফ্যাক্ট এদের তো ইতিহাস জানারও ইচ্ছে নেই। আপনি ওখানে যতজন উপস্থিত ছিল তার মধ্যে হাতে গোনা কয়েকজনকে জিজ্ঞেস করবেন, তারা ইতিহাস বলতে পারবে না যে কেন একুশে জুলাই পালন করা হচ্ছে, এইটা
মানে যেটা সোনালী গুহ বলছিলেন সেই সেই ইতিহাসটুকু আমার মনে হয় না বাকিদের কাছে খবর আছে বলে।
কিছু জানে না, কিছু জানে না আপনি। আর না হলে কেউ একুশে জুলাইয়ের মঞ্চে উঠে পাগলু ডান্স পাগলু ডান্স বলে গান গায়? ব্রিগেডে দু হাজার এগারোর পরে একুশে জুলাই পালন হচ্ছে, পাগলু ডান্স হচ্ছে তার কাছে প্রধান। এই যে টলিগঞ্জের সব একাধিক এখন নেতা নেত্রী তৃণমূল কংগ্রেসের রয়েছে, তাদের জিজ্ঞেস করবেন যে কেন একুশে জুলাই পালন হচ্ছে, এই একজনও বলতে পারবে না। আর নিচে যদি জিজ্ঞেস করেন বলবে আজকে আমাদের অমুক উৎসব, কালকে তমুক উৎসব, আমরা পার্টি করতে এসেছি। Party not in the sense দল। আরে ইতিহাস যদি না থাকে, তার যদি একটা দলের যদি হচ্ছে এই কেন এতগুলো মানুষ রাস্তায় নামে বা নামানো হয় বা এই ধরনের জিনিস পালন করা হয়, কি কারণে নামে, সেসব যদি লোকে না জানে, ফলে যা হওয়ার তাই হয়। কার কারা করছে, কোন লুম্পেনরা করছে? আমার প্রশ্ন আপনার কাছে, আমি আমি দুটো প্রশ্ন না করে পারছি না। আপনি ঋতব্রত তাকে নেতা বানিয়েছে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়কে খুন করতে গেছিল, কি সব ভিডিও বেরোলো, তারপর তাকে সরিয়ে দিল সিপিএম। তাকে নিয়ে গিয়ে আপনি ট্রেড ইউনিয়নের মাথা করেছেন। সে একুশে জুলাই এর কি বুঝবে? তার সরকারই তো একুশে জুলাই করেছে, মানুষ খুন করেছে। আপনি যে মঞ্চে মনীষ গুপ্তকে বসান, সেই মঞ্চে কি করে এই শহীদের পরিবারদের বসান? আমি জানতে চাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। মনীষ বাবুর নির্দিষ্ট নির্দেশের ভিত্তিতে এতগুলো লোক মার্ডার হয়ে গেল, এতগুলো লোক খুন হয়ে গেল।
আপনি তারপরে তাকে মন্ত্রী করলেন, সে হেরে গেল, তারপর তাকে আবার এমপি করলেন। আমাকে একটা প্রশ্নের উত্তর দিন, আপনি সরকারে এসেছেন আজকে তেরো বছর, চোদ্দ বছর, পনেরো বছর হতে চললো। আপনার কাছে আমার প্রশ্ন, একটা কমিশন তৈরি করেছিলেন একুশে জুলাই কমিশন, তার রিপোর্ট কোথায়? সেই রিপোর্টটা কেন পাবলিশ করছেন না? আমি জানতে চাই, কেন বাঁচানোর চেষ্টা করছেন, কাদের বাঁচাচ্ছেন? তারপরেও সেই মুখ নিয়ে আপনি দাঁড়াতে পারেন? একুশে জুলাইয়ে শহীদদের জাস্টিস না দিয়ে শুধুমাত্র রাজনীতি করবার জন্য একুশে জুলাই করার মানে কি, অর্থ কি, কেন করেন? লোকে বলে যে ডিম ভাত খেতে এসছে, কেউ কেউ মাংস ভাত খাচ্ছে। সব থেকে কষ্টের একটা রাজনৈতিক আন্দোলনের স্মৃতি এখানে রয়েছে। আমি কোনো গণতান্ত্রিক ব্যবস্থায় ল অ্যান্ড অর্ডার সামলানোর নাম করে গুলি চালানোর পক্ষপাতী নই, কোনো গণতান্ত্রিক ব্যবস্থায়।
হুম
এবং যারা গণতন্ত্রের সব থেকে বড় কথা বলতো বামপন্থীরা, তাদের সরকার থাকার সময় তাদের নির্দেশে গুলি চলেছিল। আমার প্রশ্ন আপনার কাছে যে সেই আন্দোলন সফল হবে, হাজার হাজার মানুষ আপনার দিকে তাকিয়েছিল এ কারণেই, কারণ আপনি যেদিন ক্ষমতা এসে মুখ্যমন্ত্রী হবেন আপনি তাদেরকে জাস্টিস দেবেন। এখনো সেই শহীদদের বাড়ির পরিবারের লোকেরা আসতে হলে অনীহা প্রকাশ করে, তারা আসতে চায় না অনেকে। তাদের সাথে আলাদা করে যোগাযোগ করবেন আপনারা, এই একুশে জুলাই নিয়ে কি রিয়াকশন শুনতে পারেন? তারা স্পষ্টভাবে বলে যে জাস্টিস কি দিতে পেরেছেন? হ্যাঁ, দুটো পয়সা দিতে পেরেছেন, হয়তো কাউকে একটা চাকরি করে দিতে পেরেছেন। জাস্টিস, এত মানুষের জন্য যে জাস্টিস দেওয়ার বার্তা দিয়ে আপনি এনেছিলেন, আমি জানি, আমি আর এক এক সেকেন্ড নেবো।
হুম হুম
তৃণমূল কংগ্রেস যখন ক্ষমতায় আসেনি, আমি তখন দেখেছি, তখন তো দিনের পর দিন আপনারা বলেছেন লোককে, এখন লড়ে নিন, এখন কঠিন লড়াই করুন, ক্ষমতায় এলে এর বদলা হবে, এর ব্যবস্থা হবে, এর এগেনস্টে অ্যাকশন হবে, এই অন্যায়ের বিরুদ্ধে আমরা পদক্ষেপ নেব।
ঠিক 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 ঠিক
কোথায় পদক্ষেপ?
পদক্ষেপ ওটাই ছিল, মনীষ গুপ্তকে মন্ত্রী করে দেওয়া,
কি অ্যাকশন? আচ্ছা, আপনি বললেন, আপনি আপনি বললেন no identity card no vote, আপনি বললেন, নিয়ে একুশে জুলাই করলেন।
যেটাকে নিয়ে এই অভিযান।
আজকে সব থেকে বড় অভিযোগ আপনার বিরুদ্ধে, আপনি বেআইনি আইডেন্টিটি কার্ড দিচ্ছেন, আপনি ভুয়ো ভোটার নিয়ে আসছেন, আপনি বাংলাদেশি রোহিঙ্গাদেরকে এখানে অ্যাকোমোডেট করে দিচ্ছেন। আমার প্রশ্ন, গণতান্ত্রিক ব্যবস্থাকে আপনি তো সব থেকে বেশি কুক্ষিগত এবং টার্গেট করছেন, মোর দেন সিপিএম অ্যাক্ট করছেন। সিপিএম তো তাও ধরুন তার বক্তব্য রাখতে পারছে। আজকে আপনি সিপিএম কে একুশে জুলাই নিয়ে জিজ্ঞেস করবেন, সিপিএম প্রথম কাউন্টার কি করে? বলে যে একুশে জুলাই কমিশন করেছিলেন, তার রিপোর্টটা পাবলিশ করুন, কে দোষী সেটাকে দেখান।
ঠিক, স্বাভাবিক, সেটা স্বাভাবিক।
এখনো পর্যন্ত আপনি কাউকে দোষী আইডেন্টিফাই করতে পারলেন না, তাহলে সরকার চালিয়ে আপনার লাভ কি?
আমি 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 এই জায়গা থেকে আসছি, আমি এখানে সৈকত
শুধু গান শোনাবেন, এবার আর নচিকেতার সেই চারটে গান, সেই পুরনো গান, আর চারটে হচ্ছে আর্টিস্টরা আসবে বাসে করে ড্যাং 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 করে। যদি কেউ কোনো আর্টিস্ট নাও আসে, পরের দিন তাকে বলবে তোমাকে সিরিয়াল করতে দিব না।
এই হয়েছে উৎসবের একটা ব্যাপার। এখানে এখানে উৎসব আর রাজনীতি, যে উদ্দেশ্যে যে রাজনীতি, একজন রাজনৈতিক নেতাকে লক্ষ্য করে লোকে রাজনীতি করতে বেরোয় কেন?
সেই সেই জন্যই তাহলে হয়তো এত
কারণ বেরোয় একটাই কথা, যে সে জানে যে তার কাছে সে জাস্টিস পাবে। তার তার যে বাড়ির লোক, ধরুন আমি ছাত্র আন্দোলন করতাম বা আমি যখন রাজনীতি করি, আমি যদি ছেলেদের বলি তোরা আমার সাথে মিছিলে বেরা, সেদিন যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ডেকে মিছিলে বেরিয়েছিল, তার বাড়ির লোকের কি এক্সপেকটেশন ছিল? যে মমতা অন্তত তাদের জাস্টিস দেবে।
বেশ বেশ আমি
তাদের ডেড বডি ফিরে এসেছে, কিন্তু জাস্টিস তাদের পরিবার এখনো পায়নি।
আমি।